আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে পূর্বস্থলীতে প্রশাসনের তৎপরতা ইতিমধ্যেই চোখে পড়ার মতো। শুক্রবার দুপুরে পূর্বস্থলী স্টেশন সংলগ্ন কমিউনিটি হলে অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পূর্বস্থলী দুই নম্বর ব্লকের বিডিও পৌষালী চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুমা তরফদার, পূর্বস্থলী হাসপাতালের বিএমওএইচ, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক ও দমকল বিভাগের কর্মীরা। প্রশাসনের পক্ষ থেকে এদিন বিভিন্ন নির্দেশিকা জানানো হয়, যাতে দুর্গাপুজো শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আলোচনার মূল বিষয় ছিল বিদ্যুৎ সংযোগ ও আলো ব্যবস্থা, অগ্নি নির্বাপন প্রস্তুতি, স্বাস্থ্য পরিষেবা, আইন শৃঙ্খলা রক্ষা এবং ভিড় নিয়ন্ত্রণ। উল্লেখযোগ্যভাবে পূর্বস্থলী থানার অন্তর্গত মোট দুশো ছাব্বিশটি পুজো কমিটির প্রতিনিধিরা এই বৈঠকে অংশগ্রহণ করেন। সকলেই প্রশাসনের বার্তাকে সমর্থন জানিয়ে পুজোর দিনগুলো নির্বিঘ্নে সম্পন্ন করার অঙ্গীকার করেন। এমন প্রস্তুতি বৈঠক নিঃসন্দেহে উৎসবের আবহকে আরও নিরাপদ ও আনন্দমুখর করে তুলবে বলেই মনে করছে স্থানীয় মহল।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
দুর্গাপুজোর আহ, বৈঠক হলো, প্রস্তুতি বৈঠক, আজকে আপনি উপস্থিত ছিলেন, কি বলবেন?
কি বলবো, এগুলো সরকারি নিয়ম, সেই নিয়ম মেনে সব করতে করতে হবে, সব কিছু পারমিশন করতে হবে, করে পুজো করতে হবে। পারমিশন খানিকটা আমরা করিয়ে দেবো সব কিছু যেন ঠিকঠাক।
যে মমতা মুখ্যমন্ত্রী আহ, এক লাখ কুড়ি হাজার টাকা দশ হাজার টাকা দিচ্ছে, আহ, প্রত্যেকটা কমিটি হচ্ছে পুজো সাড়ম্বরের সাথে হচ্ছে, উৎসাহ পাচ্ছে, কি বলবেন?
এক লাখ দশ হাজার সেটা তো বাড়ছেই, দেখছি না কিরকম বাড়ছে, উৎসাহ তো বাড়বেই, টাকা পেলে উৎসাহ বাড়বে না।
করাবেন, কারণ এখানে ডিস্টারবেন্স হচ্ছে, প্লিজ।
শঙ্কর ব্যানার্জি মহাশয়, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রত্যেক প্রত্যেককে আমি সম্মান জানাই। তার সাথে শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন আমি জ্ঞাপন করি পুজো এখানে উপস্থিত প্রত্যেকটা পুজো কমিটিকে। তা প্রথমেই বলা দরকার যে পুজো কমিটিদের একটা ধারণা হয়ে যায় যে প্রশাসন শুধু একা।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বার। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.